আখি এখন আমার বিয়া করা স্ত্রী। ব্যাকআপ হিসাবে রাখছিলেন আমারে? এক হাজার ব্যাকআপ যদি রাখো, এক হাজার ব্যাকআপ, তারপরে লাভ হইব। ওই যে উপর একজন আছে না, সে উত্তম পরিকল্পনাকারী, সব ব্যাকআপ তার কাছে আছে, সে আমার ব্যাকআপ দিছে।
তুমি কিন্তু আমার কখনো ঠকায়ও না। তুমি আমার ঠকাইলে আমি কিন্তু মরে যাবো।
কি করতেছো? ঠকাবো কেন? এই ঠকাবো কেন? আমি তোমারে ভালোবাসি না?
আমি কিন্তু তোমার সম্পূর্ণ ভালোবাসি।
সব পোলারা কি এক? তুই সব পোলার লগে ওরে মিলাইস না।
হম, এই কথা সব পোলারাই বলে।
শোন, আমি তোর বলি।
এই না না, হাত ধরে যাবো না।
কেন? আমি তোর ভালোবাসি, আমি তোর হাত দিতে পারবো না? হাতই তো চাইছি।
আমার পুরো বংশে কেউ প্রেম করছে কোনোদিন? এমনি আমার বংশের মুখে আমি সোনকালি মাইকা প্রেম করতেছি, হাত ধরতে যদি কেউ দেখে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবো। হ্যালো জান, শুনো, আব্বা ডাকতেছে বুঝছো, বাজার নিয়ে এসে তো। হ্যাঁ হ্যাঁ আব্বা আইতেছি আইতেছি, আমি রাখি, হ্যাঁ পরে কথা বলবো।
কি হয়েছে? মিজান ভাই বারবার ফোন দিতেছে আর তুমি আমার ফোনটা নিয়ে আইছো।
তোর ফোন নিয়ে আসুন না তো কি করুম? আমি যদি আমার নিজের ফোন দিয়া ফরহাদের লগে কথা কই তাহলে তো মিজান ফোন দিয়া আনাদার কল পাইবো, ওয়েটিং এ পাইবো, আমি ধরা খাই যাবো না।
তাহলে এরকম ধরা খাওয়ার কাজ করিস কেন তুই বুবু বলতো? আজকে তোর জন্য কতটি কথা আমার মিজান ভাইরে কইতে হলো। মিজান ভাই তো ভালো মানুষ, তুই মিজান ভাইয়ের সাথে থাকলেই তো পারিস।
এদিক বস, আমি যেটা বলি সেটা শুন, বস, কথাটা মনোযোগ দিয়ে শোন। এই যে তুই আমার দেখোস, আমি দুইটা প্রেম করি, দুইজনের লগে একসাথে কথা বলি, এটা কি জানোস? এটা হইতেছে ব্যাকআপ।
এই যে মিজান ভাই আবার ফোন দিতেছে, এখন কি করবি?
আমি হ্যালো,
হ্যালো, কি ও তোমার না বাড়িতে যাওয়ার মেসেজ দেওয়ার কথা?
কেমনে মেসেজ দিল? বাসায় আইছি, আয় আয় শুনি যে আব্বার প্রেশার নাইমা গেছে। এরপর আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে শরবত বানায় খাওয়াইলাম, মাথায় পানি ঢাইলা দিলাম। যত যাই বলো, আমি তো আমার বাপের আগে কাউরে বসাতে পারবো না, তাই না? আমার বাপ তো সবার আগে।
আরে না না, কি কও, আব্বাই তো আব্বাই, আব্বার জায়গায় গেলে তো পারবো। আমি তো কোনদিন কই নাই তোমার আব্বার জায়গা আমার দিতে। ঠিক আছে, আব্বা কেমন আছে এখন?
আব্বা ভালো আছে, কিন্তু তুমি আমার এত দেরি করে ফোন দিলা কেন?
আর আমি তার অপেক্ষা করতেছিলাম যে তুমি যাই আমার মেসেজ দিবা, আমি তো জানি না তুমি কই আছো।
বুঝছি, আমার আর কিছু বোঝানো লাগবে না, আমার যা বুঝার আমি তা বুঝা গেছি। তুমি আর আমার আগের মতো ভালোবাসো না, এখন আর আমার প্রতি তোমার কোনো মায়া মহব্বত নাই। ঠিক আছে রাখি, এখন তোমার লগে কথা কমু না, কথা কইলেই ঝগড়া হইবো, আমি এখন ঝগড়া মগড়া করতে চাই না।
আরে না, শুনো,
বুবু আমার ফোন আমার ফোন চার্জ নাই।
পাঁচটা মিনিট সময় দে, আমি চার্জ দিয়ে দেবো, ঠিক আছে?
বুবু
হ্যাঁ জান।
তুই না বুবু এসব মোটেও ঠিক করতেছিস না। এগুলোর জন্য একদিন সত্যি সত্যি ভয়ঙ্কর ভাবে তুই পস্তাবি।
হুম, তোর এইসব কথা তুই শাহবাগ মরে যা তারপরে কবি, আমার সামনে কন লাগবো না। যা ঘরে যা, যা, আমি কথা কমন, যা। তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠকবা না, আমার উপর একটু ভরসা রাখো। তুমি এখানে কি করো? বাড়িতে এসো কেন? কি হইছে?
ওইসব কথা পরে। তুই আগে আমার প্রতি কারণে কথা কইতেছ, তুই কারে কইতেছিলি যে আমার উপর ভরসা রাখো, আমার উপর ঠকবা না? কি
আখি আখি তো একটা পোলা লাগে প্রেম করে, আর পোলা থাকে বিদেশ। এখন এদের দুজনের মধ্যে লাগছে কাইজা। এই কাইজা মেটানোর জন্য আমি এই পোলাটার লগে কথা কইতেছিলাম।
আমি জামাই নেই বাড়ি?
কেন জামাই খাও মেয়েগুলি, যাও যাও যাও, আরে যা।
আখি চল।
বুবু, আমি আর মিজান ভাইয়ের সাথে দেখা করতে যাবো না, আমার ভালো লাগে না। আর মিথ্যা কথা আর কইতে পারবো না আমি। আচ্ছা শোন, মিজান ভাই কোন দেশে? মিজান ভাই ভালো একটা মানুষ, মন কত ভালো, সরল সোজা মানুষ। তুই মিজান ভাই ঠকাস না।
তোরে কে কইছে যে আমি মিজানের লগে দেখা করতে যাইতেছি? আমি ফরহাদের লগে দেখা করতে যাইতেছি।
ডরাই গেছোস? কি ভাবছোস দুলাভাই হারাই গেল নি? হুম, কই বাকি কই?
আপনি বুবুরে ভুলে যান, বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলের নাম ফরহাদ, ইতালি থাকে, এখন দেশে আইছে। বুবু আপনারে কি ভালোবাসে? আপনার থেকে অনেক ভালোবাসে ওই ছেলের। বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমোতে। আপনি হলো বুবুর ব্যাকআপ। যদি ফরহাদ ছেড়ে চলে যায় বুবুরে, তখন আপনি থাকবেন। যদি আপনি ছেড়ে চলে যান তাহলে ফরহাদ থাকবে। বুবু যে আপনার হাত ধরতে দেয় না, এটাও বুবুর একটা অভিনয়। বুবু আপনার হাত ধরতে দেয় না, কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে। আমার বুবু তো, আমি একটা বেশি কিছু বলতে চাই না। আপনি জানেন আমি এখনো আমার বুবুকে ফোন দিতে পারি, সে তো ওই ছেলের সাথে হোটেলে আছে। ফোন দিব? হ্যালো বুবু, কি অবস্থা, কই তুই?
এই তোর দুলা ভাইয়ের লগে আইছি, কত কিছু যে নিয়ে আইছে, তোর লেগেও নিয়ে আইছে জানোস?
বাহ ভালো তো। ভিডিও কল দিব? উপরে একজন বসে আছে না, উনি হবে সব থেকে বড় বিচারক। উনি ঠিকই এটা দায় ভাঙ নেবেন, এটা সঠিক বিচার করবেন। আর সেটা বিচারটা কার উপর করবে? আমার বোনের উপর, আমার পরিবারের উপর এসে তো করবে। এটা শাস্তি তো আমার বোন আমার পরিবারই পাবে। আমি আপনার হাতটা ধরতে চাই।
কি করতেছিস তুই? আগে থেকে পাগল হয়ে গেছিস? আমি তোরে সবসময় ছোট বোনের নজরেই দেখছি, তুই যা কইতেছস সেটা আমার পক্ষে সম্ভব না। আমি
আমি আপনার বিয়ে করতে চাই।
আখি, তুই যা কইতেছস চিন্তা করে কইতেছস, একটু ভাইবা কইতেছস?
একটুখানি না, আমি অনেকখানি ভাইবা কইতেছি। আমি আপনারে বিয়া করতে চাই।
আখি আমার তো সর্বনাশ হয়ে গেছে রে। ফরহাদ আছে না, ফরহাদ ও তো বিবাহিত। আখি মিজান একটা ফোন দে, একবার দেখা করতে চাই আমি, দে না।
আমি আমার মিজানের ফোন দিতে পারবো না।
আমার মিজান মানে? এই বেইমানের বাচ্চা কি করলি তুই এটা? এটা তো মিজান দিতে হইব, এটা তো তোর মিজান দিতে হইব। এই মিজান কথা কও, উত্তর দে। ও তোমারে ও কেন কইলো?
আমার মিজান তাইলে আমার আখি ঠিকই কইছে, ঠিক কইছে।
তোরে মারা হলাম, ওরে আমি তোরে আমি মারা ফেলাবো, মারা ফেলাবো। কি কথা কও?
খবরদার, খবরদার, আখিরে ধরবো না, ওর গায়ে আর একটা ফুলের টোকাও দিবা না। আখি এখন আমার বিয়া করা স্ত্রী। ব্যাকআপ হিসাবে রাখছিলেন আমারে, আমি ব্যাকআপ তার ব্যাকআপ যদি রাখবো এক হাজার ব্যাকআপ, তারপরে লাভ হইব। ওই যে উপর একজন আছে না, সে উত্তম পরিকল্পনাকারী, সব ব্যাকআপ তার কাছে আছে, সে আমার ব্যাকআপ দিছে। আমার বই নিয়ে আখিরে ভালোবাসলে ব্যাকআপ লাগে, সততা লাগে, ভালোবাসার মধ্যে সৎ থাকা লাগে। বলো।